এশিয়া কাপের আগে নিজেদের প্রস্তুত করার জন্য দারুণ একটা সুযোগ এসেছে পাকিস্তানের কাছে, যেটা বলা চলে কড়াই গন্ডায় লুফে নেওয়ার চেষ্টাই করছে সালমান আলী আগার দল। আফগানিস্তানের বিপক্ষে দাপুটে জয় দিয়ে ত্রিদেশীয় মিশন শুরু করেছে ম্যান ইন গ্রিনরা। ব্যাট কিংবা বল দুই বিভাগে আধিপত্য দেখিয়েই জয় তুলে নিয়েছেন সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। শারজাহ ক্রিকেট গ্রাউন্ডে টস জিতে আগে ব্যাট করতে নেমে অধিনায়কের হাফ সেঞ্চুরিতে একশো বিরাশি রানের পুঁজি পায় পাকিস্তান। এদিন ব্যাট হাতে দারুণ শুরু করেন ওপেনার সাহিবজাদা ফারহান। চলতি বছর এখন পর্যন্ত টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়ার সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো এই ব্যাটার পাওয়ার প্লেতেই মারেন তিন বাউন্ডারি, কিন্তু সেই অ্যাপ্রোচ বেশিক্ষণ ধরে রাখতে পারেননি তিনি। দশ বলে একুশ রান করে সাজঘরে ফিরেন আজমতুল্লাহ ওমরজাইয়ের বলে আউট হয়ে। পাওয়ার প্লেতে আর কোনো উইকেট না হারিয়ে পাকিস্তান তুলে চুয়ান্ন রান। এদিকে চোদ্দ রান করা সাইম আইয়ুব ছিলেন আজ বেশ ধীরগতির। দলের ষোলো বল নষ্ট করে তিনি আউট হন ইনিংসের সপ্তম ওভারে। পজিশন পাল্টে তিন নম্বরে নামা ফখর জামানও ইনিংস বড় করতে পারেননি। এক চার ও সমান ছক্কায় সতেরো বল থেকে বিশ রান করে আউট হন আফগান স্পিনার মোহাম্মদ নাবির বলে। দারুণ ছন্দে থাকা তরুণ ব্যাটার হাসান নওয়াজ টিকতে পারেননি বেশিক্ষণ। তবে এক প্রান্ত আগলে রেখে দলকে একাই টেনে নিতে থাকেন অধিনায়ক সালমান আলী। তাকে ভালোই সঙ্গ দিচ্ছিলেন মোহাম্মদ নওয়াজ। তাদের তিপ্পান্ন রানের জুটি ভাঙেন মুজিবুর রহমান, যেখানে এগারো বলে একুশ রান করে আউট হন মোহাম্মদ নওয়াজ। তবে অর্ধশতক তুলে নেন সালমান আলী। শেষ পর্যন্ত তিনি থামেন তেত্রিশ বলে ছাপ্পান্ন রান করে। ডেথ ওভারে ঝড় তুলেন অলরাউন্ডার ফাহিম আশরাফ। তার পাঁচ বলে চোদ্দ রানের ইনিংসে ভর করে একশো আশি পার করে পাকিস্তান। জবাবে আফগানদের হয়ে ইনিংস বড় করতে পারেননি ডানহাতি ওপেনার ইব্রাহিম জাদরান, মাত্র নয় রান করে আউট হন তিনি। তবে তৃতীয় উইকেটের জুটিতে দারুণ খেলতে থাকেন রহমানুল্লাহ গুরবাজ এবং তরুণ সেদিকুল্লাহ আতাল, যার সুবাদে পাওয়ার প্লেতে পঞ্চাশ রান জমা পড়ে দলটার স্কোরবোর্ডে। সাতাশ বলে আটত্রিশ রান করে মোহাম্মদ নওয়াজের বলে ডিরেক্ট বোল্ড হন গুরবাজ। খানিক পর একই পথ ধরেন তেইশ রান করা সেদিকুল্লাহ। ফলে আবারও চাপে পড়ে আফগানরা। মাঝে করিম জানাত, আজমতুল্লাহ ওমরজাই এবং অভিজ্ঞ মোহাম্মদ নাবি মিলে করেন মাত্র তিন রান। যদিও তেরো বলে একুশ রান করে কিছুটা পাল্টা আক্রমণ করতে চেয়েছিলেন দারউইশ রাসুলি, কিন্তু বাকিদের ব্যর্থতায় আর পেরে ওঠেননি তিনি। শেষ দিকে রাশিদ খানের ষোলো বলে উনচল্লিশ রানের ইনিংস শুধু ব্যবধানই কমিয়েছে, অর্থাৎ একশো তেতাল্লিশ রানে অল আউট হয়ে যায় তারা। বিপরীতে উনচল্লিশ রানের জয় দিয়েই ত্রিদেশীয় মিশন শুরু করে সালমান আলী আগার দল। বল হাতে এদিন একাই চার উইকেট শিকার করেন পেসার হারিস রউফ। এছাড়া চার ওভারে একুশ রান দিয়ে দুই উইকেট নেন শাহিন শাহ আফ্রিদি।